নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি গল্প তিন নম্বর ভূত শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ছোট মামার সঙ্গে রাত বিড়িতে কোথাও গেলে বড় দেখেছি একটা গোল গোলমেলে ঘটনা ঘটে গিয়েছিলাম ঝাঁপুইতলা একাদশ বনাম বাবুইহাটি ইলেভেন টাইগার্স এর ফুটবল ম্যাচ দেখতে ঝাঁপুইতলা বাবুইহাটিকে একখানা গোল দিতেই তুল কালাম চেঁচামেচি তারপর কেন কে জানে হাঙ্গামা বেঁধে গেল যে যাকে সামনে পাচ্ছে দুম দাম ঘুষি কিল চর থাপ্পড় চালাচ্ছে ছোটমামার দিকে ঘুষি তুলে একটা সন্ডা লোক এগিয়ে আসা মাত্র ছোট চেঁচিয়ে উঠলেন আমি আমি না ওই লোকটা অমনি খুশিটা গিয়ে পড়লো অন্য একজনের পিঠে দুজনে মারামারি বেঁধে গেল সেই ফাঁকে ছোট মামা আমার হাত ধরে বললেন চলে আয় পুটু তারপর দুজনে দৌড়ে খেলার মাঠ ছাড়িয়ে নিরাপদ দূরত্বে চলে গেলুম তখন ছোট মামার সেই কি হাসি বললেন কেমন দিয়েছি বল খুশি হয়ে বললুম দারুণ দিয়েছেন ছোট মামা হেডে একটু বুদ্ধি না থাকলে আজকাল বাঁচা যায় না বুঝলে পুটু কেন মারামারি বাঁচলে বলুন তো সেটাই তো বুঝতে পারছি না বলে ছোট মামা খেলার মাঠের দিকে ঘুরলেন করে হেসে ফের বললেন মনে হচ্ছে পুলিশ গেছে চল আমরা কেটে পড়ি পুলিশের ব্যাপারে কিছু বলা যায় না এদিকে আকাশে মেঘ ঘনিয়েছে ঝড় বৃষ্টি হলেই কেলেঙ্কারি পিচের রাস্তায় পৌঁছেছি সেই সময় আচমকা মেঘ ডাকলো তারপর সূর্য ঢেকে গেল চাপ চাপ কালো মেঘের তলায় ছোট মামা বললেন এই ছেড়ে ছেড়ে সত্যি কাল বসে কি ঝড় বৃষ্টি আসছে যে শিগগির চল কোথাও গিয়ে মাথা বাঁচাই রাস্তার ওধারে গাছপালার ভেতরে একটা একতলা দালান বাড়ি দেখা যাচ্ছিল তারা খসে যাওয়া জড়া জীর্ণ বাড়ি কার নিশে অসত্য চারা সেই বাড়ির বারান্দায় উঠে গেলাম দুজনে সেই সময় ঝড়টা এসে পড়ল আর সেই সঙ্গে চড়বড় করে বৃষ্টিও দুজনে দেয়াল ঘেঁষে দাঁড়ালাম বৃষ্টি ছাদ আর ছড়ে ভেজা সবুজ পাতার কুচি এসে পড়ছিল ছোট মামা আপন মনে বললেন পুলিশ না এলে আমার ধারণা মারামারিটা এখনো চলতো বললুম ঝড় বৃষ্টির মধ্যেও ছোট মামা আগের মতো বললেন কিছু বলা যায় না বারান্দাটা পশ্চিম দিকে তাই বৃষ্টির ছাট আমাদের পা ভেজিয়ে দিচ্ছিল এদিকে বারবার চোখ ধানানো বিদ্যুৎ আর মেঘের গর্জন ছোট মামা দরজায় কড়া নাড়লেন এবার কিছুক্ষণ কড়া নাড়া ডাকা ডাকির পর দরজাটা খুলে গেল একজন বিটে খাটো না দুষ দুষ ভদ্রলোককে দেখা গেল তিনি আমাদের দেখে অমায়িক খেসে বলেন এস বড় ভিজেছেন দেখছি আসুন আসুন ভেতরে এসে বসুন ঘরের ভেতর আবছা আধার কেমন একটা পুরনো পুরনো গন্ধ টের পেলাম নড়বড়ে কয়েকটা চেয়ার একটা টেবিল এবং এক পাশে একটা তক্তপোষ আমরা চেয়ারে বসলুম ভদ্রলোক তক্তপোষে অক্টোপুসটা মচমচ করে উঠলো বললেন নিশ্চয়ই ফুটবল ম্যাচ দেখতে গিয়েছিলেন ছোট মামা বললেন আগে হ্যাঁ মারামারি হয়নি আজ ভীষণ মারামারি যে যাকে সামনে পাচ্ছে পেটাচ্ছে ভদ্রলোক হাসতে হাসতে বললেন তা তো পেটাবেই তা না হলে ফুটবল ম্যাচ কিসে বছর দুই আগে কেকরাডিহি আর ঘুঘু ডাঙার ম্যাচে খুব মারামারি বেঁধে গেল আমি তো একজনকে পেটাতে শুরু করলুম বলেন কি শুনুন না যাকে পেটাচ্ছিলাম সে হঠাৎ সামনে একখানা থান ইট পেয়ে গেল তারপর সেই ইট আমার মাথায় এবং সঙ্গে সঙ্গে আমি অক্কা পেলুম ছোট মামা আরো অবাক হয়ে বললেন অক্কা মানে ভদ্রলোক আরো হেসে হেসে বললেন অক্কা বোঝে না তেসে গেলুম তেসে গেলেন মানে তোর মশাই তাও বোঝেন না এই ছেলেটা যে ভয় পাবে নইলে খোলা বলতুম যাকে ঝড় বৃষ্টি দারুণ জমেছে বলে ভদ্রলোক দরজার বাইরে বৃষ্টি দেখতে থাকলেন ছোট মামা আমার দিকে একবার তাকিয়ে নিয়ে বললেন নামটা জানতে পারি ঈশ্বর মানে ঢোল একটু বিরক্ত হয়ে বললেন খালি এর মানে ওর মানে নামের গোড়ায় চন্দ্রবিন্দু দিলে কি হয় ছোট মামা সন্দিগ্ধ দৃষ্টিতে বললেন মরা মানুষের নামের গোড়ায় চন্দ্রবিন্দু দেওয়া হয় কিন্তু আপনি তো দেখছেন জ্যান্ত মানুষ গোলকপতি জোরে মাথা নেড়ে সহাস্যে বললেন হ্যাঁ ওই যে মাথায় ইট বলেছিলুম এক একেই ভব নদী পার বুঝলেন এবার ছোট মামা চটে গেল আপনি বলতে চাইছেন যে আপনি জয়ন্ত মানুষ নন এক ধরেছেন সেন্ট পার্সেন্ট ই ছোট মামা আরো চটে গিয়ে বললেন তর মানে আপনি ভূত গোলকপতি হঠাৎ খাপ্পা হয়ে বললেন যা তা বলবেন না কানাকে কানা খোড়াকে খোড়া বলে তাদের রাগ হয় না আমার ভীষণ রাগ হচ্ছে কি আশ্চর্য কি অদ্ভুত আবার ভূত বলছেন তার সঙ্গে বিচ্ছিরি একটা অদ এবার আমার বুক ঢিপ ঢিপ করছিল বললুম ছোট মামা বৃষ্টি কমেছে মনে হচ্ছে চলুন এবার ছোট মামা ধমক দিয়ে বললেন চুপচাপ বসে দাপ এর একটা বিহিত না করে যাওয়া যায় না ও মশাই প্রমাণ করতে পারেন যে আপনি ভূত আমার ভূত বলা হচ্ছে তবে রে বলে গোলকপতি মুখখানা ভয়ঙ্কর করে ফেললেন তারপর দাঁত কর্মর করতে থাকলেন আমি আতঙ্কে চোখ বন্ধ করলুম তারপর কোনো সারা শব্দ না পেয়ে চোখ খুলে দেখি ছোট মামাও নিজের মুখখানা ভয়ঙ্কর করে চোখ কটমটিয়ে এবং দাঁত কর্মর করে গোলকপতির সঙ্গে পাল্লা দিচ্ছেন গোলকপতি একের পর এক সাংঘাতিক মুখভঙ্গি করছেন ছোট মামাও পাল্টা তাই করছেন দুজন দুজনকে ভয় দেখানোর লড়াই বেঁধে গেছে তারপর দেখি গোলকপতি উঠে দাঁড়িয়ে দু হাত বাড়িয়ে সাংঘাতিক জামতব গর্জন শুরু করলেন ছোট মামা উঠে দাঁড়িয়ে ঘেঁও ঘেঁও শব্দ করে বললেন চ কুপড়া নাম গোলকপতি বললেন ধান মট কেন তারপর দুজনে থস্তাধস্তি শুরু হয়ে গেল প্রচন্ড শব্দে কোথাও বাজ পড়ল ঘরের ভিতর ততক্ষণে আরো আধার জমেছে তক্ত পোষ্টে বিল মরমর করা শব্দ শুনি ছিটকে দরজার বাইরে চলে গেলুম চেঁচিয়ে উঠলুম ছোট মামা ছোট কোনো সাড়া পেলাম না ঘরের ভেতরে দুম দাম শব্দ চলছে সেই সঙ্গে ফুসফুস খোঁদ খোঁদ আহ এই সব চাপা শব্দ কিছুক্ষণ পরে শব্দগুলো থেমে গেল তারপর কাঁদো কাঁদো গলায় বললুম এই তো এখানে ছোট মামার দরজার কাছে এসে বললেন ভয় পেয়েছিস নাকি ভুতকে কখনো ভয় পাবিনি ভয় পেলেই ওদের সুবিধে বুঝলি তো ভূত যদি ভয় দেখায় তুইও ভয় দেখাবি লোকটা মরে যায়নি তো ছোট মামা লোক কি বলছিস এই সব গোলকপতি বল ছোট মামা হাসতে হাসতে বললেন বাচাদনকে মেরে শুইয়ে দিয়েছি কত ভূত দেখলাম এই তো কুল ভূত বুঝলি পুটু গোলা গোবদা হওয়ার এই বিপদ এই সময় বাইরে থেকে আমাদের উপর টর্চে আলো পড়লো কেউ বলল দাদা ওখানে ছোট মামা সাড়া দিয়ে বললেন আমরা পাশের গ্রামে থাকি ফুটবল ম্যাচ দেখতে এসে বিপদে পড়েছি তর ছাতে এবং ছাতি মাথায় একটা লোক এসে বারান্দায় উঠলো ঠিক গোলকপতির মতোই বেঁটে খাটো গাবদা গোবদা সে বলল কি আমার ঘরের দরজা খুলল কি তারপর ভেতরে আলো ফেলে খাপ্পা হয়ে গেল এসব ভাঙচুর করল কে বলে আমাদের দিকে প্রায় তেড়েই এলো ছোট মামা ছটপট করে বললেন ভাঙচুর করেছেন ঈশ্বর গোলকপতি ঢোল ঈশ্বর গোলকপতি ঢোল মানে অত কথা বলছেন তো আমি গোলকপতি ঢোল দিব্যি বেঁচে ভর্তি আছি আর আমাকে ভূত করে দিচ্ছেন ছোট মামা খুব অবাক হয়ে বললেন কি আশ্চর্য তাহলে ওই ভদ্রলোককে অবিকল আপনার মতো দেখতে দরজা খুলে আমাদের ভেতরে ডাকলেন তারপর সাদাপ চালাকি হচ্ছে বলে সে হেড়ে গলা ডাকতে লাগলো দারোগা বাবু দারোগা বাবু চোর চোর পিছিয়ে রাস্তা থেকে সাড়া এলো যাচ্ছে ধরে থাকুন ছোট আমার ছটপট বললেন চলে আয় তারপর বারান্দা থেকে লাভ দিলেন আমিও তাকে অনুসরণ করলুম বৃষ্টি কমে গেছে পিছনে চেঁচামেচি আর টর্চে আলো জল কাতায় দৌড়তে গিয়ে আছার খেলুম তারপর উঠে দাঁড়িয়ে ছোট মামাকে আর দেখতে পেলুম না ডাকতে থাকলুম ছোট মামা ছোট বাবা ছোট মামার কোনো সাড়া পাওয়া গেল না বৃষ্টি থেমে গেছে কিন্তু আকাশ কালো হয়ে আছে মেঘে বিদ্যুৎ চমকাচ্ছে খুব শিক্ষের সন্ধ্যা এসে গেছে আবছা আধার ক্রমে ঘন হয়ে যাচ্ছে গ্রামের পথ চিনি ফিরবো কেমন করে সেই ভাবনা গলা শুকিয়ে গেল মরিয়া হয়ে হাঁটতে হাঁটতে আবার ডাকল ছোট এবার কাছাকাছি কোথাও চাপা সরে সাড়া পাওয়া গেল চলে আয় পটু সহসা আওয়াজ ফিরে পেয়ে বলল আপনি কোথায় গাছের অবাক হয়ে বলল কাজা কি করছেন চেঁচাচ্ছিস কেন তুই উঠে আয় পুলিশের দারোগা আমাদের খুঁজে বেড়াচ্ছেন সামনে একটা গাছ তার ডগা থেকে ছোট মামার চাপা গলায় কথা শোনা যাচ্ছিল গাছটার কাছে গিয়ে বলল ছোট মামা আমি উঠব কেমন করে এই ঠ্যাং ঝুলিয়ে দিল দু হাতে চেপে ধর আমি তোকে টেনে তুলব গাছের তলায় অন্ধকারটা বেশি কিছু দেখা যাচ্ছে না হাত পাড়িয়ে ছোটো মামার ঠ্যাং খুঁজতে খুঁজতে কি একটা হাতে ঠেকলো তারপর ওপর থেকে ছোটো মামা বললেন জেবে ধন ছাড়িস না যেন ছেড়ে দিলে আছাড় খেয়ে হাড়গোড় ভাঙা দ হয়ে যাবে কিন্তু ঠ্যাংটা দুহাতে চেপে ধরতেই মনে হল ভীষণ ঠান্ডা হিম বরফের জিনিস হাত কনকন করে উঠল ঠান্ডার চোটে সঙ্গে সঙ্গে ছেড়ে দিলুম ছোট মামা বললেন কি হলো আপনার পা তো ঠান্ডা কেন ছোট মামা খালি কথা বানায় ওই দেখ টর্চ জ্বালিয়ে বাবু আসছেন কিছু দূরে টর্চের আলো দেখতে পেলাম জ্বলছে আর নিচ্ছে এদিকেই আসছে লোকটা ওপর থেকে ছোট মামা হিম ঠান্ডা ঠ্যাংটা বারবার আমার নাকের ডগায় ঝুলিয়ে দিচ্ছেন আর ঠান্ডার চোটে আমি সরে আসছি টর্চের আলো কালায় এসে পড়ল। তারপর সেই আলোয় যা দেখল বুক করে উঠল ছোট মামার লম্বা এবং তার চেয়েও সাংঘাতিক ব্যাপার ঠ্যাংটা একটা কঙ্কালের আতঙ্কে চেঁচে উঠলুম দারোগা বাবু দারোগা বাবু টর্চ হাতে লোকটা বললো কি হলো খাকা দারোগা বাবু দারোগা বাবু কেন লোকটা কাছাকাছি এলে বললুম আমার ছোট মামা সেজে কে যেন এই গাছে বসে আছে সে টর্চের আলোয় গাছের উপরটা তন্ন তন্ন করে দেখে বলল কই খোকা কেউ তো নেই তুমি মিচি মিচি ভয় পেয়েছ পারি কোথায় কাঁদো কাঁদো মুখ করে বললুম পলাশপুর চলো আমি পলাশপুরেই যাচ্ছি লোকটা দাদোগা বাবু নয় কাজী তার সঙ্গে হাঁটতে থাকলুম একটু পরে আবার ছোট মামা সাড়া পেলুম পড়ো বলে ডাকাডাকি করছেন টর্চের আলো ছোট মামাকে দাঁড়িয়ে থাকতে দেখলো লোকটা বলল কি না করলো মামা বললেন ভয় নাকি একটা কঙ্কালের ঠ্যাং চুলিয়ে কেউ আমাকে কাছে তোলার চেষ্টা করছিল অবিকল আপনার মতো গলায় কথা বলছিল ছোট মামা খাপ্পা হয়ে বললেন তবে রে হয়তো দেখিস কোন ব্যাটা ছেলে লোকটা বললো হয়েছে মশাই ভূতের সঙ্গে লড়াই করার পরে অনেক সময় পাবেন চলে আসুন খোকা বাবুকে খুব ক্লান্ত দেখাচ্ছে ছোট মামা বললেন ঠিক আছে চল ভুটু গ্রামে ঢুকে লোকটা বলল বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো নাকি ছোট মামা বললেন না না এবার আমরা চলে যেতে পারবো আপনাকে পে খুব সুবিধে হলো দিব্য পথ চলে আসা গেল তা বাড়ি ছাপুই নাম ঈশ্বর গোলকপতি ঢোল মাত্র ছোট উঠলেন এই তিন নম্বর তারপর দৌড়তে থাকলেন আমিও দৌড়তে থাকলুম তবে এবার রাস্তা ভুল হওয়ার কারণ নেই বাড়ির কাছাকাছি পৌঁছে ঘুরে দেখি আলোটা নেই এবং কুকুরগুলো প্রচন্ড চেঁচামেচি করছে ব্যাপারটা সত্যিই গোলমেলে লেখক মুস্তাফা সিরাজের লেখা গল্প তিন নম্বর ভূত কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প শুনতে ভুলবেন না কিন্তু